আমাদের দেখে কি মনে হচ্ছে বল?
সত্যি কথা বলবো, একদম মন থেকে সত্যি কথা বলছি, কিন্তু তোদের না স্টকে রাখা পচা কানা বেগুন লাগছে।
যাবো না বেগুন তুলি।
এটা বউ ভাত নয়, বউ ভাত নয়, এটা সুমি ভাত ছড়িয়েছে। সেই ভাতগুলো খেতে এসেছে কিছু কাক, তাদেরকে আমরা কি বলি? Food blogger.
আবে সালে।
মানুষে আর কি দোষ বলো, যদি তুমি এত সুন্দর চেয়ার সোফা থাকতে পচা বেগুনের উপর বসলে লোকে তো বলবেই।
হচ্ছে দুতলার বাথরুম।
সুমি হৃদয় টুনটুনির উপর বসেছে। মানুষ এমনি প্রশ্ন তুলবে না কেন বলো? যেখানে তুমি সারাদিন পচা বেগুনের টুনটুনির উপর বসে আছো, কখনো পচা বেগুনের হাত ধরে দেয়ালকে সাক্ষী রেখে বিয়ে করছো, সেখানে তো মানুষ বলবেই যে এটা গৃহপ্রবেশ, শ্রাদ্ধ বাড়ি নয়, বিয়ে বাড়ি।
মিষ্টি নিয়ে এসেছে আর বলছে যে সুমির তো প্রচুর টাকা, তো সুমিকে কি গিফট দেবো?
গ্রামের লোকের কোথায় দোষ বলো, ওরা তো আর জানে না তুমি ব্র্যান্ডের টাকা মেরে ঘর বানিয়েছো, তাহলে ওরা তোমার জন্য মিষ্টি নয়, হাতা খুন্তি ঝ্যাঁটা জুতো তলোয়ার এগুলো তোমার জন্য নিয়ে আসতো।
ঠিক ঠিক।
গ্রামের লোক সবাই মিষ্টি নিয়ে এসেছে আর বলছে যে সুমির তো প্রচুর টাকা, তো সুমিকে কি গিফট দেবো?
বলছি ও সুমি, কিছু টাকা দাও তুমি, দশ বছর আগেই কভারটা কিনেছিলাম, সাদা ছিল হলুদ হয়ে গেছে, ঠিক তোমার মুখের মতন।
मत करो, रहने दो।
খাওয়া গ্লাস দিয়ে দিয়েছে ওকে গিফট।
খাওয়া গ্লাস দিয়ে গেছে না, তুই মেহেন্দি খেতে পারলে মানুষ গ্লাসও খেতে পারে।
ঠিক ঠিক।
গ্লাসটা কামড়ে কামড়ে খেয়ে তারপরে দিয়ে গেছে।
করা মানে কি খেয়েছে কি জানি, শরবত মরবত খেয়ে।
ইউজ করা গার্বেজ মতন মুখ দেখে ইউজ করা গ্লাসই দিবে তোকে।
আইপিএল দেখতে এসে আমরা সরি আইপিএল
বলেছিলাম যে মেহেন্দি প্রমোশনে আসা চকলেটের সাথে নিজের বুদ্ধিও খেয়ে নিয়েছে। তোমার প্রমাণ পেয়ে গেছো, আমায় গালাগালি করতে পারবে না, আমি প্রমাণ দিয়ে দিয়েছি।
কিন্তু এখানে ফ্ল্যাশের জন্য অপশন করা হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে।
আর পারি না, আমি কেন মরি না।
ওখান থেকে ফ্ল্যাশ করবে আর প্যান থেকে জল তুলে স্নান করবে। তাই বলি তোর মুখটা হলুদ হলুদ কেন?
আবে সালে।
তোর বন্ধু চকলেটের সাথে বুদ্ধি খেয়েছে আর তুই জুয়েলারির সাথে। একটা কাজ কর, তোরা দুই বন্ধু মিলে না ওই প্যানের ভিতরে মুখটা ঢুকিয়ে বসে থাক।
কমেন্টে বলছে আমার প্রোফাইলে তোমাকে না দেখি আমার কোনো ভিউজ নেই।
উফ, এত সত্যি কথা কে যে বলে, তোমরাও হয়েছো এক। এত সত্যি কথা বলায় কি আছে?
জানি না।
এটা না আমি বলবো একটা তাদেরকে।
কি বলবে বলো, আমি জানি না।
না না সুমি, তোকে এত কষ্ট করতে হয় না, আমি বলে দিচ্ছি। আমি যখন চলে এসেছি আমি সব খুলে বলে দেবো। এ হ্যালো welcome বঙ্গবাসী, কেমন আছো তোমরা সবাই? Welcome to my YouTube channel best motion. আজকের রোস্ট কাকে নিয়ে ইন্ট্রো দেখে আশা করি বোঝা গেছো, তাই সবাইকে বলছি বেলটা জলদি করে বেঁধে নাও, কেন আজকের রোস্ট একটু টার ব্যালেন্স হবে।
দেখি এই সেই ভাইরাল জায়গা, তাই তো সুমি?
হ্যাঁ, এইটাই সেই ভাইরাল জায়গা যেখানে জনি সিন্স রাত্রেবেলায় দেখা দিয়েছিল, কারণ তোর হৃদয়ের হয়ে যায় না।
সেকেন্ডের মধ্যে হয়ে যায়
ও তাহলে কি?
তাহলে আবার কি, তোকে ডাইরেক্ট অপমান করলো, এতটুকু বুদ্ধি নেই না, তোকে অপমান করছে বুঝতে পারছিস না? আচ্ছা বুঝলাম কেন বুদ্ধিটা নেই। তুই যদি সুন্দর হোস তাহলে আমি হচ্ছি হৃতিক রোশন, সলমান খান, শাহরুখ খান।
साला ये दुख का खत्म नहीं होता बे।
আমি ভিডিওতে দেখেছিলাম, ভালো লাগছে, সামনে আরো বেশি। হ্যাঁ।
বাহ, দেয়ালে গাছ দেখে যদি খুশি হয়ে গেছিস, ওইটাই সে মেহেন্দি গাছটা, খেয়ে নে এরপরে।
সুমির বাড়ির গৃহপ্রবেশে চলে এসেছি।
মুখে পা ভর দেবো।
এদের সব বন্ধুগুলো সেম, কেউ মেহেন্দির টাকা মেরে দিচ্ছে, কেউ হ্যান্ড জুয়েলারির টাকা মেরে দিচ্ছে, কেউ বিনা নিমন্ত্রণে চলে আসছে। তোরা সোশ্যাল মিডিয়ায় কি করছিস? তোর গিনিস বুকে নাম লেখা, মানে দেখবি চোরের তো গিনিস বুকে নাম হয়, আমি খুলে দিচ্ছি গিনিস বুকে চোর দিয়ে।
ঠিক আছে।
খারাপ লাগছে?
তুমি কি গিফট এনেছো?
গিফট এনেছি তো, ওই যে খাওয়া গ্লাসটা, ওটা ওরই দেওয়া, বিনা নিমন্ত্রণে এসছে না, বিনা নিমন্ত্রণে ইউজ করা গ্লাস দিচ্ছে। আর বিয়ে হলে হৃদয়কে ইউজ করা বেগুন আর সুমিকে ইউজ করা শাড়ি ব্লাউজ দিবে।
আবে সালে।
কালকে তোমাদের বাড়ি ওই রুমটা পরিষ্কার করছিলাম বলে সবাই আমাকে চাকর বলছে।
না, এটা একদম ঠিক নয় বঙ্গবাসী। একটা গৃহপ্রবেশে এসে, গৃহপ্রবেশে অনেক কাজ থাকে, আর ছেলেটা নিজের ট্যালেন্ট শো করছে, তোমরা কাজের লোক বলছো, কাজের মাসি পিসি পিসতুতো ভাই দিদি ভাই বোন বলতে পারতে।
রিয়া, মিষ্টির মা, ওদের কি আমি আমার গৃহপ্রবেশ ইনভাইট করিনি?
সে তুমি নিমন্ত্রণ না করলে কি আছে, তারা এখন রিজু বিশ্বাসের permanent customer.
You look good in sari.
Family issue হতে পারে,
সবারই কিছু পার্সোনাল ইস্যুর জন্য আসতে পারিনি।
পার্সোনাল ইস্যু নয়, পার্সোনাল ইস্যু ছিল যেটা সে বলে দিয়েছে।
সুমির সাথে পিন্টুকে দেখতে অভ্যস্ত ছিলাম, যেহেতু আমরা সবাই গ্রুপের মধ্যে থাকতাম, তো সেই জিনিসটা থেকে আমাদের একটু খারাপ লেগেছে।
এখন বাবা কোথাও যেতেও ভয় লাগে, গেলে কেউ ফোন উঠিয়ে শুরু করে দিবে এইটা।
তুমি ভাইরাল হবা, তুমি ভাইরাল,
তুমি বোকা চোদা।
না, তোর পচা বেগুনের মুখ দেখে কেউ হতে চায় না, তোর গাল দিতে চায়।
বাঞ্চো।
আমার কোনো সমস্যা নেই, যে আমাকে নিয়ে ভিডিও করছো, রোস্টার হোক বা যেই হোক, আমার কোনো সমস্যা নেই।
তুই তো সুমি নই, তুই তো দেবী। তোর কথা শুনে আমার চোখে জল চলে এলো। একটা মেয়ে নিজে থেকে বলছে আমাকে রোস্ট করো, আমাকে রোস্ট করো। এক মেয়ে রোস্ট সেই জন্য করতে বলছি যাতে আরো হ্যান্ডমেড জুয়েলারি মারতে পারিস, আরো ভাইরাল হতে পারিস, দু চারটা ঘর বানাতে পারিস।
কন্টিনিউয়াসলি কোনো না কোনো বিষয় নিয়ে অল টাইম রোস্ট।
আহা, কাঁদো কেন? দেবী বললাম বলে? আচ্ছা তুমি দেবী নও, তুমি হচ্ছে মেকআপ করার তারকা রাক্ষসী।
একটুকু মুখ ধোয়া হয়নি।
মুখ ধুয়ে আর কি করবি, বুদ্ধিটা ধুয়েই ফেলেছিস।
ঠিক ঠিক।
আমি এমনি এমনি বলছি না, প্রমাণ আছে, আমি প্রমাণ নিয়েই কথা বলি।
এখন আমি তোমাদের শুভম গ্রিলকে দেখাবো।
শুভমান গিলকে বললি বলে ছেড়ে দিলাম, যেটা বিরাট কোহলিকে বলতিস না।
পাঠাবো।
এই যে আমার মেকআপ বক্স, মেকআপ বক্স বা ট্রলি যেটাই বলো।
হ্যাঁ, এটা মেকআপ বক্স। ভাই আমরা দশজন ছেলে যদি ট্যুরে যাই না, তাহলে একটা ব্যাগে দশ জনের জিনিস থাকে।
ঠিক ঠিক।
কি আমার জন্য তাহলে সোশ্যাল মিডিয়া ধোকা যাচ্ছে না?
সত্যি ধোকা যাচ্ছে না,
একদম সত্যি সত্যি। এই হাইকোর্ট থেকে অ্যাপিল করে দিই, তাহলে বিশ্বাস করবি?
না।
মানুষ কতটা ফ্রি হলে দিনে পঞ্চাশটা করে ব্লগ সোশ্যাল মিডিয়া আপলোড করতে পারে। সোশ্যাল মিডিয়া কনফিউজ হয়ে যাচ্ছে যে একে বয়কট করবো না গালিগালাজ করবো।
জন্য রোস্টাররা ফেসবুকে ঢুকতে পারছে না।
হ্যাঁ ঠিক বলেছিস একদম। তোদের জ্বালায় আমি সোশ্যাল মিডিয়া অনই করতে পারছি না। আমি ব্যাগ পাটরা ফোন টোন মাইক্রোফোন নিয়ে চলে এসেছি হিমালয়, তাহলে তোর গাধাটাকেও নিয়ে এসেছি।
রোস্টাররাও এখন ভয় পাচ্ছে, কারণ একটা কি আমাদের ভিডিওতে তো দেখেছি যদি কেউ একটা খারাপ কমেন্ট করে না, তাকে গিয়ে ধুয়ে দিয়ে আসে।
বাব্বা কত সুন্দর কথা, তুমি কন্টিনিউ করো, আমার তোমার কথা শুনে বাথরুম পেয়ে গেল, আমি হিসু করে আসি।
যখন রোস্টাররা রোস্ট করেছে তখন ওদের সাপোর্ট সবাই করেছে।
এখনো শেষ হয়নি, আমি তো হ্যান্ডেল মেরে চলে এলাম। না না তুমি বলো বলো, তাও বলো, আমি শুনছি শুনছি, তুমি বলতে থাকো।
কিন্তু টোটাল আমাদের দিকে মোড় ঘুরে গেছে। আমার এখন ভয় পাচ্ছে, কারণ একটা কি আমাদের ভিডিওতে তো দেখেছি যদি কেউ একটা খারাপ কমেন্ট করে না, তাকে গিয়ে ধুয়ে দিয়ে।
Three days later.
এখনো শেষ হয়নি?
জানে যে আমি ভাই থাকতে পারবো না, এবার আমাদের ধুয়ে দেবে।
বন্ধ করো হাত জোড় কে मैं।
কি আমি বুঝতে পারছি না কিছু, তোমরা আমায় জানাও প্লিজ।
জানাচ্ছি জানাচ্ছি, ভগবান সবাইকে স্পেশাল পাওয়ার দিয়ে পাঠায়, তোমার হৃদয়কেও দিয়ে পাঠিয়েছে। পচা বেগুনের মতন মুখ আর ভাঁড় বকতে সারাদিন। কিন্তু বঙ্গবাসী তোমরা যাই বলো, রোস্ট রোস্টের জায়গায়, হার্ডওয়ার্ক হার্ডওয়ার্কের জায়গায়। একটা মেয়ে সারাদিন ভাঁড় বকে ফোন নিয়ে হাতে হৃদয়ের পচা মুখটা দেখিয়ে দোতলা বাড়িতে তুলেছে। তোমরা যদি ভাবছো কংগ্রাচুলেশন বললাম বলে ওর সঙ্গে আমার সেটেলমেন্ট হয়ে গেল, কিচ্ছু সেটেলমেন্ট হয়নি। সেটেলমেন্ট তখন হবে যখন তোমরা চ্যানেলটিতে এক হাজার সাবস্ক্রাইব আর এই ভিডিওটাতে এক হাজার লাইক করে দিবে। তোমরা তখন এক হাজার সাবস্ক্রাইব এক হাজার লাইক করো, ততক্ষণ আমি পিন্টুর সাথে দেখা করে আসি। এ পিন্টুকে ফোন লাগা রে। হ্যাঁ বন্ধুগণ, ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব করে অল বাটনটা চিপে রাখবেন। আর ডিসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে আমাকে ফলো করে নেবে। আর তোমরা একশো পার্সেন্ট লোক আমার ভিডিও দেখছো কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটাতে এক হাজার সাবস্ক্রাইব আর এক হাজার লাইক করে দিও, তাহলে খুব বড় একটা ভিডিও আসতে থাক আসবে চ্যানেলে। চলো দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রোস্ট নিয়ে। ততদিন ভালো থাকো, সুখে থাকো, বেস্ট মোশন শুনতে থাকো। টাট্টু।
দু পায়ের মাঝখানে আস্তে করে ঢুকালাম, দু পায়ের মাঝখানে আস্তে করে ঢুকালাম, খট করে চাপ দিয়ে মুখে ভরে নিয়ে।